পশ্চিমবাংলার নির্বাচনের যে তালিকা ভোটার লিস্ট তাতে যত গণ্ডগোল হয়েছে এত যে নাম ঢুকেছে করেছে এখানকারই কর্মচারীরা তারাই কমিশনার হয়ে কাজ করে নির্বাচন কমিশনার হয়ে এবং তারা গণ্ডগোল করেছে এখানকার সরকারের অঙ্গুল তো তাদের তো অভিভাবক এখানকার চিফ সেক্রেটারি তো তারা তাদেরকে আরও লিস্ট বেরোবে তাদেরকে আলাদা করা হবে কি না দেওয়া হবে কি না আর কেন দেওয়া হচ্ছে না এর জবাব ওনাকেই দিতে হয় তো সেই জন্য চিফ সেক্রেটারি পর্যন্ত এসছে পর্যন্ত যেতে পারে কারণ উপর থেকে এগুলো করানো হয়েছে আর এটা বন্ধ না হলে এখানকার নির্বাচনের কোনো গুরুত্বই থাকে ভোটার তালিকা বিশেষ এবং নিবি সংশোধনের ক্ষমতা কমিশনের রয়েছে কিনা সেটা দেখতে হবে এবং মঙ্গলবারে একটি মামলা শুনানিতে মন্তব্য করেছে সুপ্রিম কোর্ট এরপরে আবার আদালতে পশ্চিমবাংলা সব ব্যাপার ফোটেজ সমাধান হয়

বাবা মা আছেন এই মিছিলে তো পুলিশের বিশেষ নজর দেওয়া উচিত ছিল এবং সুরক্ষার দায়িত্ব নেওয়া উচিত ছিল কারণ তাদেরকে আর কে সুরক্ষা দেবে যখন কোনো গন্ডগোল হলো তার বাড়িতে পুলিশ পোস্টিং হলো যেন কেউ দেখা করতে না পারে সেই কেন পুলিশ তাল সেদিন এই গণতান্ত্রিক আন্দোলনে তার সুরক্ষার দায়িত্ব নিল না সব জায়গায় কি সিআইসিএফ লাগাতে তো যে ঘটনাগুলো হয়েছে এগুলো তো এখানকার প্রশাসনকে দায়িত্ব নিতে হবে তারা এখন অন্য ঘাড়ে চাপাচ্ছেন কিন্তু ঘটনা তো হয়েছে এবং তার দায়িত্ব পুলিশের বাংলার শ্রমিক না বাংলাদেশি শ্রমিক সারা ভারতবর্ষে এরকম লক্ষ লক্ষ শ্রমিক আছে যারা বাংলাদেশ থেকে এসে এখানকার আধার কার্ড বা রেশন কার্ড করে চলে গেছে আর তারা সব এখন সন্দেহের উপরে পড়েছে তাদেরকে তাদের পরিচয়পত্র দেখাতে হবে যোগ্য সামান্য যেটা চাইছে আর নাহলে ওদের নয় বাকিদেরও ঝামেলায় পড়তাম আর এর জন্য পুরোপুরি এখানকার টিএমসি সরকার পার্টি যারা এই ধরনের ভু ভোটার বানিয়ে সবাইকে দিয়ে দিচ্ছে তারা পুরোপুরি এখানে সারা বছরই চলতে থাকে অন্য সমস্যা হলে ওটা চাপা পড়ে যায় আপনারাও তুলে ধরেন না কিন্তু মৃত্যুও চলতেই থাকে আর ডেঙ্গির সমস্যা সমাধানের কোনো চেষ্টা হয় না সংখ্যা বাড়লেই আবার ধোঁয়া দেওয়া ইত্যাদি করে একটা মিটিং করে জিনিসটাকে চেপে রাখে ধন্যবাদ মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়াইট হল নদীয়া জেলার ছাগদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদী সুসজ্জিত ও শীরতাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়াইট হল আপনার যেকোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্যে আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কয়াইট হল রঞ্জন পল্লী চাগদাহ রিলায়েন্স ট্রেটসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কয়াইট হল আমাদের যোগাযোগ নাম্বার